জাতীয় দল থেকে পূর্ণাঙ্গভাবে অবসর নিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ, যার ফলে রিয়াদ ভক্তদের কাছে তাকে বাইশ গজের মাঠে দেখার জন্য একমাত্র উৎস ছিল ডিপিএল। কিন্তু ইনজুরির কারণে তিনি এখনো মাঠে নামেননি। অবসরের ঘোষণা দেওয়ার পর বাইশ গজের মাঠে এখনো দেখতে পাওয়া যায়নি রিয়াদকে। তবে এবার জানা গেল কবে নাগাদ তিনি ঘরোয়া লিগে ফিরছেন। মূলত পুরনো ইনজুরির কারণেই রিয়াদ খেলতে পারছেন না। বিসিবির মেডিকেল বিভাগের সূত্রে জানা গেছে, মাহমুদুল্লাহর ফেরার সম্ভাবনা রয়েছে চব্বিশ মার্চের ম্যাচে। তবে সেদিনও যদি তার ফিটনেস পুরোপুরি ঠিক না থাকে, তাহলে ঈদের পরেই তাকে মাঠে দেখা যেতে পারে। এর আগে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই মাঠে নামতে পারেননি মাহমুদউল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ওই ম্যাচে তার না খেলা নিয়ে তখন নানা গুঞ্জন উঠেছিল। পরে জানা যায়, দুবাইয়ের অনুশীলনের প্রথম দিনেই তার ডান পায়ের মাংসপেশিতে টান লাগে, যার ফলে ম্যাচটি মিস করেন তিনি। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে একাদশে ফিরলেও পারফরমেন্সে ছিল না কোনো বিশেষ ছাপ। সেই ম্যাচেই শেষবারের মতো জাতীয় দলের হয়ে মাঠে নামা হয় তার। বয়সের সঙ্গে সঙ্গে ইনজুরির সমস্যাটাও বেশ বেড়েছে মাহমুদুল্লাহর। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে চোটের কারণে বেশ কয়েকবার মাঠের বাইরে থাকতে হয়েছিল তাকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইনজুরি পাওয়ার পর থেকে তিনি পুরোপুরি সুস্থ হতে পারেননি। তার পুনর্বাসন প্রক্রিয়া চলছে। এমন অবস্থায় জাতীয় দল থেকে অবসরের সিদ্ধান্তও জানিয়ে দিয়েছেন তিনি। অনেক আগেই তিনি টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন, বাকি ছিল শুধু ODI. গেল কয়েকদিন আগে ODI থেকে অবসর নেবার মাধ্যমেই বাংলাদেশের হয়ে রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের সমাপ্তি ঘটে, যার ফলে এখন শুধুমাত্র ঘরোয়া লিগগুলোতেই দেখা যাবে রিয়াদকে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে দেশে ফিরে ঢাকা প্রিমিয়ার লিগে যোগ দিয়েছিলেন রিয়াদ। ঘরোয়া লিগের মাধ্যমে আবারও ছন্দ ফিরে পাওয়ার ইচ্ছা ছিল তার। মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে গুলশানের বিপক্ষে নিজের প্রথম ম্যাচে খেলেন, তবে সেখানে ব্যাট হাতে ব্যর্থ হন তিনি। মাত্র দশ রান করেই ফিরে যেতে হয় তাকে। এরপর থেকে মোহামেডানের হয়ে আর কোনো ম্যাচ খেলতে দেখা যায়নি তাকে। পুরনো ইনজুরি ফিরে আসে নতুন করে। এখন দেখার বিষয়, এ মাসের চব্বিশ তারিখ তিনি মাঠে ফিরবেন নাকি ঈদের পরেই তাকে আবারও মাঠে দেখতে পাওয়া যাবে।